আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, সবাইকে শুভেচ্ছা। আমি জানি বাংলাদেশের অধিকাংশ মানুষ সুখে নেই, বিশেষ করে আওয়ামী লীগের প্রায় ছয় কোটি সাপোর্টার আজকে পালিয়ে বেড়াচ্ছে এই ইউনূসের বাহিনীর হাত থেকে। তাদের পরিবার পরিজন কোথায় আছে কেউই বলতে পারে না। কিন্তু এটা সাময়িক হয়তো চলে যাবে, আধার অচিরেই কেটে যাবে, কিন্তু যে এই আমাদের দুর্ভাগ্য একটি প্যাথোলজিক্যাল লায়ার, আমার মনে হয় না এই পৃথিবীতে কোনো অবৈধ শাসক বা বৈধকে এত বড় মিথ্যাবাদী, যে ডকুমেন্টেড মিথ্যা, সেটা আমার কথা না, আপনারা কাগজপত্রে প্রমাণ পাবেন। আপনারা যদি একটু সার্চ করেন, সে এই মিথ্যাবাদী প্যাথোলজিক্যাল লায়ার ইউনূস যখন এক কথা বলে তার চারটা ভার্সন থাকে। যেমন সে কিভাবে ক্ষমতা পেয়েছে তার এক একটা ভার্সন একই টাইপের। এখন আসি আমরা করিডোর নিয়ে। গত পাঁচই গত সরি গত আঠাইশে এপ্রিল তারই উপদেষ্টা, তারই পররাষ্ট্র উপদেষ্টা জনসমক্ষে সে বলল, সাংবাদিককে বলল, রাখাইনে মানবিক করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত বাংলাদেশের। এটা সহজ সরল, এটা কূটনৈতিক ভাষা না, সহজ সরল নীতি। হয়তো ডিটেলস কিভাবে দেবে সেটা আলাপ বলেননি উনি, কিন্তু দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর কিছু যখন এটা নিয়ে হইচই সারা বাংলাদেশ জুড়ে যে বাংলাদেশের ভূখণ্ড আরেকটা রাখাইনের বিদ্রোহীকে দিয়ে দেবে, সে অবশ্যই এটা অবশ্যম্ভাবী সেখানে যুদ্ধ, রাখাইন মিয়ানমার রাষ্ট্র বাংলাদেশকে আঘাত করবে। কারণ বাংলাদেশ, এটা বাংলাদেশে, এটা মায়ানমারের ব্যাপার না, মায়ানমারের অখণ্ডতার ব্যাপার। আম সরি, মায়ানমারের অখণ্ডতার ব্যাপার। আপনি আরাকানকে অস্ত্র দিবেন, করিডোর দিয়ে সাহায্য করবেন, সেটা তারা মেনে নেবে না। আর মায়ানমারের সামরিক শক্তি বাংলাদেশের চেয়ে দশ গুণ বেশি। ওদের জন্য আমাদেরকে ধ্বংস করতে ওদের দুই দিন লাগবে না। দ্বিতীয়ত, মায়ানমারের পিছনে দীর্ঘদিন যাবৎ প্রায় সত্তর ষাট বছর ধরে চীন সাপোর্ট দিয়ে আসতেছে, কেউ কিছু করতে পারতেছে না। এই ইউনূসই এখন বাংলাদেশের বিরুদ্ধ মধ্য দিয়ে করিডোর দিয়ে এখানে অস্ত্র, গোলাবারুদ, আমেরিকান ডিপ স্টেট বা অন্য যারা আছে তাদেরকে সাহায্য করতে তার ক্ষমতার জন্য, কিন্তু সেটা কি সম্ভব? সেটার পরিণতিটা কি? যখনই এটা নিয়ে কথাবার্তা শুরু হলো, ওরই নিরাপত্তা জাতীয় নতুন করে নিয়ে আসা একজন খলিলুর রহমান, ওকে দিয়ে বিবৃতি দেওয়া, ও বলল, এটা আপনারা নিশ্চয় দেখেছেন, সে বলল করিডোর নিয়ে বাংলাদেশের সঙ্গে কারো কথা হয়নি।
এর আগে পররাষ্ট্র যিনি পররাষ্ট্র উপদেষ্টা বলতেছেন বাংলাদেশ নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, তার নিরাপত্তা উপদেষ্টা সবাই ইউনূসের লোক, এরা বলতেছে কারো সাথে কোনো কথাই হয়নি এবং হবেও না। এ এই হলো এদের বক্তব্য। কিন্তু ইউনু এইদিকে জাতি তৌহিদ হোসেন প্রথমেই যে আগস্ট এপ্রিলের আঠাইশ তারিখে সে বলেছে জাতিসংঘের রিকোয়েস্টে, এই ব্যাপারে আমরা আমি দুটো ভিডিও বানিয়েছি। জাতিসংঘ এইভাবে কোনো বলতে পারে না আপনাকে, সেটা ভোটের মাধ্যমে জাতিসংঘের সাধারণ অ্যাসেম্বলিতে ভোটাভুটি হবে, সিকিউরিটি কাউন্সিলে পাশ করার পর সেটা রাষ্ট্রকে অনুরোধ জানাবে। এই ওরা বলল জাতিসংঘের রিকোয়েস্টে তারা করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু গত চৌঠা জুন বাংলাদেশে জাতিসংঘের যে স্থায়ী প্রতিনিধি আছেন গুয়েন লুইস, উনি বললেন রাখাইনে মানবিক করিডোরের বিষয়ে জাতিসংঘ জড়িত না। দেখেন, ওরা জাতিসংঘ নাম বিক্রি করতেছে, এদিকে জাতিসংঘের প্রতিনিধি বলতেছে আমরা জড়িত না। এই সবগুলো আপনারা যদি গুগলে সার্চ করেন, ইউটিউবে যান, এদের বক্তব্যটা পাবেন। আমি কপিরাইটের কারণে ভিডিওগুলো প্লে করতে পারতেছি না, কিন্তু এগুলো আপনারা গুগলে সার্চ দিলেই দেখবেন। দেখেন, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলতেছে করিডোর এর দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। যখন চতুর্দিক থেকে সমালোচনা শুরু হলো, তখন তার খলিলুর রহমান বলল কারো কাছে কোনো কথাই হয়নি। আবার জাতিসংঘ বলল না, আমরা ওদের এই ডিসকাশনে আমরা নাই, সেটা তাদের মায়ানমার এবং বাংলাদেশের ব্যাপার। কিন্তু গতকাল ঈদের আগে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিল এই মিথ্যাবাদী প্যাথোলজিক্যাল লায়ার ইউনূস, সে পুরোপুরি অস্বীকার করলো। সে কি বলল? মিয়ানমার রাজ্যের রাজ্যের মিয়ানমারের রাখাইন রাজ্যের বাংলাদেশের করিডোর দিয়েছে বলে যে অপপ্রচার হচ্ছে তার সর্ব মিথ্যা, ভাষণে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন এটা চিলে কান নিয়ে যাওয়ার গল্প, যারা অসভ্য কল্প কাহিনী বানিয়ে বাংলাদেশের মানুষকে ক্রমাগত বিভ্রান্ত করে অশান্তি সৃষ্টিতে নিজে তাদেরই শিল্পকর্ম। এই যে প্যাথোলজিক্যাল লায়ারটা তোমারই উপদেষ্টারা বলতেছে আমরা দিয়ে দিয়েছি, কেউ বলতেছে দিয়ে দেয় নাই, তুমি বলেছ জাতিসংঘের মহাসচিব অনুরোধ করেছেন, জাতিসংঘ বলতেছে এই আলাপে নাই। এক এইখানেই এই এইখানেই কিন্তু ঘটনা শেষ নয়। ইউনূস বলতেছে এইটা It's a propaganda সে বলতেছে, কিন্তু তারই মায়ানমারের সাইড থেকে কি হলো দেখেন, এই সব কারণে মায়ানমারের বাংলাদেশের সামরিক উপদেষ্টা, বাংলাদেশ দূতাবাসের সামরিক উপদেষ্টা বরখাস্ত মানবিক করিডোর নিয়ে। করিডোর মায়ানমার দেবে না, এজন্য তারা বাংলাদেশের এমবেসিতে যে সামরিক উপদেষ্টা ছিল তাকে বাংলাদেশে মে সিক্সটিনে তাকে বহিষ্কার করে। এইখানেই কিন্তু ক্ষান্ত হয় নাই। এরপরে দেখেন মে টোয়েন্টি সেভেনে বাংলাদেশের রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে। সেটা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন, আজকে তেপ্পান্ন বছরের ইতিহাসে কোনো দেশ থেকে বাংলাদেশের রাষ্ট্রদূতকে বহিষ্কার করা হয়নি। এগুলো সাধারণত চায়না, চীন, আমেরিকা এদের রাষ্ট্রীয় পলিসির কারণে যুদ্ধের আগে ইরাক, এই তখন আমরা শুনেছি, কিন্তু সাদা বাংলাদেশ কারোর সাথে যুদ্ধে নাই। কত সিরিয়াস হলে এরা এই কাজটা করতে পারে। কিন্তু ইউনূস জাতির সাথে সাথে কত বড় ঈদের সময় সে রাষ্ট্রীয় ভাষণে, জাতির উদ্দেশ্যে ভাষণে একটা মিথ্যা ভাষণ দিল, মানুষকে ভুল বুঝানো। সে বলতেছে এটা প্রপাগান্ডা, কিন্তু এইগুলো কি হচ্ছে আমরা যেগুলো পত্রপত্রিকায় পাচ্ছি, আপনারাও পত্রপত্রিকায় এগুলো পাবেন। এইখানেই ইউনূস কিন্তু শেষ হয়, দেশের স্বার্থ সে কি বিক্রি করতেছে দেখেন। সে চিটা চট্টগ্রামে আমাদের বন্দরটা ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দিচ্ছে, দিয়ে দিয়েছে। সেটা নিয়েও সে বলছে, সেটা সে বলেছে ভাষণে, চট্টগ্রাম বন্দরকে দেশের অর্থনীতির হৃৎপিণ্ড উল্লেখ করে প্রধান উপদেষ্টা ভাষণে বলেন, মাঝে মধ্যে এমন কোথাও শুনেছি যে এ বন্দর বিদেশিদেরকে নাকি দিয়ে দিয়েছে। এটা সে বলতেছে এটাও মিথ্যা। আসলে প্রথম কথা, এই বন্দর যদি, বন্দরে সে বলছে এটা রুগ্ন, এটা অসুস্থ, দেশের ফ্যাক্টরি নাই, পাঠানোর কোনো জিনিস নাই, সমস্ত ফ্যাক্টরি সে ধ্বংস করে দিয়েছে। এটা কিভাবে এখন বন্দরটা সে এখন স্থির হয়ে গেছে বন্দর দিয়ে দিতে। তার প্রমাণ দেখেন, সে বলতেছে এইটাও মিথ্যা, কিন্তু তারই প্রমাণ দেখেন সে কিভাবে বন্দর দিয়েছে। গত তিসরা জুন, এই গত তিন চার দিন আগে, এবার ইউনূসের মাধ্যমে চট্টগ্রাম বন্দরে ভারতীয় আধিপত্য, খুবই উত্তপ্ত পরিস্থিতি বন্দরে। এই ডিপি ওয়ার্ল্ডের যে এমপ্লয়িগুলো ম্যাক্সিমাম তো ভারতীয়, তারাই এসে বন্দর দখল করে নিয়ে গেছে। এই হলো আমাদের সেই প্যাথোলজিক্যাল লায়ার। অনেকের খারাপ লাগবে, একটা বয়স্ক লোক তাকে এইভাবে এইভাবে মিথ্যা, কিন্তু ভাই আপনি প্রমাণ সহ আমরা সে ওরা এইগুলো খাটো, এরা এইগুলোকে খণ্ডন করুক। এই যে ডিপি ওয়ার্ল্ডকে সে বন্দরটা দিতে চাচ্ছে বা দিয়ে দিয়েছে, আমেরিকা তাকে এই ডিপি ওয়ার্ল্ডকে তাদের বন্দর দেয় নেই।
আমেরিকাও তাদের হাতে বন্দর দেয় নাই। এইটা জর্জ বুশের প্রেসিডেন্টের সময় কংগ্রেসে ভোটাভুটির মাধ্যমে রিজেক্ট হয় যে সিকিউরিটির স্বার্থে ডিপি ওয়ার্ল্ড, এটা দুবাই ভিত্তিক কোম্পানি, দেয় নাই ওরা। ওরা বলেছে আমেরিকার স্বার্থ ক্ষুণ্ণ হবে, ন্যাশনাল সিকিউরিটি এফেক্ট হবে, এই হলো অবস্থা। এইভাবেই ইউনূস আমাদের দেশের সম্পদ সবকিছু বিক্রি, ক্ষমতা থাকার জন্য তার প্রভুদেরকে খুশি করার জন্য এগুলো আমাদের দেশের সমস্ত সম্পদ বিদেশিদের হাতে তুলে দিয়ে সুন্দর সুন্দর করে মিষ্টি কথা বলে নাম নাম কত বড় সে বাটপাট দেখেন, ঈদের নামাজে যায় ওইখানে তারই লোক সামনে বসায়, কিছু লম্বা দাড়িওয়ালা টুপিওয়ালা যেগুলা রাজাকারের বাচ্চা কিছু বসে থাকে, ওরাই বলে স্যার আরো পাঁচ বছর। এই খুনি রেপিস্ট এই রাজাকারের বাচ্চাগুলো আজকে মুক্তিযোদ্ধাকে বাংলাদেশে অপমান করে, বঙ্গবন্ধুর ভাস্কর ভাঙে, এই বত্রিশ নম্বর ভাঙে, মুক্তিযোদ্ধাকে অপমান। তারা সংজ্ঞা দেয় কে মুক্তিযুদ্ধ। আমরা ছোট ছিলাম, আমরা দেখেছি জামাতের কল্পকাহিনী, জামাত কি বলেছে, নিজামি কি বলেছে, মুজাহিদ কি, আজহার একটা রেপিস্ট, বাপের সামনে মেয়েকে রেপ করেছে, তাকে তারা মুখ এই ইউনূস মুক্তি দিয়েছে। এই জন্য এই বাটপার খুনি ইউনূসকে অতি সত্বরই আমাদেরকে হটাতে হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি ধারাবাহিকভাবে সে কিভাবে অপকর্ম চালিয়ে যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমার আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের জন্য এইটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকুন। ধন্যবাদ।